আসসালামু আলাইকুম। আমাদের দেশে পুঁইশাক একটি অত্যন্ত জনপ্রিয় শাক। দেশে প্রায় প্রতিটি হাট বাজারে সারা বছরই এটি পাওয়া যায়, সহজলভ্য হয়, পাশাপাশি পুষ্টিগুণ অনেক। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন, মিনারেল ও ফাইবার থাকে, যা শরীরের জন্য বিশেষ উপকার, বিশেষ করে শিশু বৃদ্ধদের জন্য পুষ্টিকর। পুঁইশাক সাধারণত দুই ধরনের পাওয়া যায়: লাল পুঁইশাক কাণ্ড ও পাতা লালচে রঙের, সবুজ পুঁইশাক কাণ্ড ও পাতা সবুজ রঙের। উভয় প্রকার সুস্বাদু এবং পুষ্টিকর, তবে স্বাদের সামান্য পার্থক্য থাকে। লাল পুঁইশাক একটু মিষ্টি এবং সুন্দর দেখায়, আর সবুজ পুঁইশাক খানিকটা তিক্ত স্বাদের হলেও পুষ্টিগুণ সমৃদ্ধ। শাকসবজি শাকজাতীয় সবজির মধ্যে পুঁইশাককে বলা হয় সবার সেরা। এটি সুস্বাদু নয়, শহরের ছাদ বা বালকনিতে সহজে চাষ করা যায়, তাই শহরের মানুষও সহজে পুঁইশাক উৎপাদন করতে পারে। সঠিক পদ্ধতিতে চাষ করলে কৃষকরা লাভবান হতে পারে। পুঁইশাক গরমে আর্দ্র বা রোদেলা স্থান ভালো জন্মে। দোআঁশ, বেলে দোআঁশ এবং এঁটেল মাটি সবচেয়ে ফলদায়ক, তবে সব ধরনের মাটিতে চাষ করা সম্ভব। বাণিজ্যিকভাবে চাষের জন্য দোআঁশ মাটি জমি বেছে নিলে ফলন ভালো হয়। চাষের শুরুতে জমি আগাছা মুক্ত করতে হবে। 5 থেকে 6 বার চাষ ও মই দিতে হবে। এরপর 15 থেকে 20 দিনের চারা গাছ সারিতে সারিতে রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব 1 মিটার আর গাছ থেকে গাছের দূরত্ব প্রায় 50 সেন্টিমিটার। শুরুতে ইউরিয়া সার সব মাটিতে দিতে হবে। চারা রোপণের 10 থেকে 12 দিন পর ইউরিয়া সার প্রথম কিস্তিতে দিতে হবে। 30 থেকে 40 দিন পর পরবর্তী কিস্তি। প্রতি শতকে প্রয়োজনীয় সার গোবর 60 কেজি, সরিষা খোল 50 গ্রাম, ইউরিয়া সার 800 গ্রাম, টিএসপি 400 গ্রাম, এমওপি 400 গ্রাম। বর্ষাকালে সাধারণত সেচের প্রয়োজন হয় না, তবে মাটিতে পানি না থাকলে অবশ্যই সেচ দিতে হবে। ক্ষেতের আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। গাছের গোড়ায় পানি জমতে দেওয়া যাবে না। চারা যখন 25 থেকে 30 সেন্টিমিটার উঁচু হবে তখন আগা কেটে দিলে গাছ ঝোপালো হয়, বেশি ফলন পাওয়া যায়।
পুঁইশাকের চাষে কিছু রোগ ও পোকার সমস্যা দেখা দিতে পারে। পাতার বিটল, পাতায় ছোট ছোট ছিদ্র করে। সারকোমপাড়া রোগ, যা পাতার হলদে দাগ তৈরি করে, দ্রুত ছড়ায় এবং গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। পুঁইশাকের পচন রোগ, চারা প্রাথমিক অবস্থায় মারা যেতে পারে। পাতা মোড়ক রোগ দেখা দেওয়ায় এবং পাতা ঝরে যেতে পারে। পাতায় আক্রান্ত পাতাগুলো দ্রুত ছেঁটে ফেলতে হবে। জমি পরিষ্কার রাখতে হবে। প্রয়োজনীয় নিরাপদ কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। গাছের ডগা লম্বা হলে কেটে নিতে হবে। ডগা কেটে নিলে নতুন গজায় একাধিক ফসল সংগ্রহ করা সম্ভব। ভালোভাবে চাষ করলে প্রতি শতকে 130 থেকে 150 কেজি পর্যন্ত পুঁইশাক উৎপাদন সম্ভব। পুষ্টিগুণ, সহজে চাষাবাদ ও সুস্বাদুর কারণে পুঁইশাক আমাদের সবার কাছে প্রিয় এবং অমূল্য শাক। এটি খেলে স্বাস্থ্য ভালো থাকে এবং পরিবারকে সুস্থ রাখে।